তো বন্ধুরা, অনেক দিন পর লাইভে আসলাম, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয়নি, লাইভও করা হয়নি। যারা যারা লাইভে আসতে চাও ঝটপট লাইভে চলে এসো। সবাইকে welcome লাইভে আসার জন্য। তো তোমরা সবাই কেমন আছো? আমি প্রায় এক সপ্তাহের উপরে হয়ে গেছে লাইভেও আসতে পারিনি, লাইভ ভিডিও কিচ্ছু দিতে পারিনি আমি।
হাই হ্যালো, হ্যাঁ কেমন আছো বলো? সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তোমরা সবাই কেমন আছো বলো? মাঝে তো আমি কয়েকদিন প্রতিদিনই লাইভে আসতাম, আজকে অনেক দিন পর লাইভে এসেছি। তা তোমরা যেভাবে পাশে আছো খুব ভালো লাগলো যে তোমরা সবাই লাইভে এসছো। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করো। অনেক দিন আগে ভিডিও দিয়েছি, এক সপ্তাহ মতো কোনো ভিডিও যায়নি আমার। তা তোমরা সবাই কেমন আছো বলো? এই দেখো এখানে বসে আছে তোমাদের দাদা ভাই, ও বসে বসে ফোন দেখছে, আর আমি শুয়ে রয়েছি। ঝটপট সবাই কমেন্ট করো বন্ধুরা। ও মশারির ভিতর থেকে দেখা যাচ্ছে, তা ভিতরে রয়েছে, নাহলে দেখাতাম। এই যে কাচের ভিতরে দেখা যাচ্ছে মশারির বাইরে থেকে। এই যে ওটা হচ্ছে একটা ছোট্ট গণেশ, দেখাও তোমাদেরকে একটু জুম করে দেখি দেখানো। ওই যে তোমরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে একটা গণেশ। শ্রীলঙ্কায় গেছিল একটা দিদি ভাই আমাদের কারখানা থেকে, তা সে এনে দিয়েছে শ্রীলঙ্কার থেকে এই গণেশটা, সাদা গোল্ডেন কালারের, না গোল্ডেন না ওটা তো।
ওই যে দেখা যাচ্ছে ছোট্ট এইটুকুনি সাইজের গণেশটা। কেউ তো কোনো কমেন্ট করছো না বন্ধুরা, কেমন আছো বলো? আর আমি তো পুরো পাগলি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ, দেখে বুঝতেই পারছো। Silver colour. এক সপ্তাহের বেশি হবে বলে লাইভ করা হয়নি।
হুম।
কে কে লাইভ আছো বন্ধুরা একটু তোমরা কমেন্ট করবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এটুকুই, তোমাদের সঙ্গে জাস্ট একটু দেখা করলাম, যেহেতু অনেক দিন মানে ক্যামেরার সামনে আসাই হয় না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata, bye.